মিঠুনদাকে নিয়ে সবার প্রথমে আপডেটস, এবং আপডেটসগুলো যখন সত্যি হয় তখন ভেতরে ভেতরে সত্যি আনন্দ হয়। দর্শকদেরকে সঠিক খবর সবার আগে পৌঁছে দিতে পারি, এটাই কিন্তু আনন্দের। তো খারাপ খবর দিয়েছিলাম, আবার একদিক থেকে ভালো খবরও যে শ্রীমান ভার্সেস শ্রীমতী এপ্রিল মাসে আসছে না, পয়লা বৈশাখের সময় আসছে না। টেন্থ এপ্রিল মুক্তি পাওয়ার কথা ছিল। গত বছর থেকে আমরা মোটামুটি আপডেটস পেয়েছিলাম যে টেন্থ এপ্রিল মুক্তি পাবে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। তো মে মাসের ফার্স্ট মে আর কি, প্রথম দিন, মে মাসের প্রথম দিন ফার্স্ট মে কিন্তু বড় পর্দায় মুক্তি পাচ্ছে। দেখুন, এটা হয়তো দেখতে খারাপ লাগছে, দর্শকদের মনে এরকম একটা প্রভাব পড়তে পারে যেন মিঠুনদা ভয় পাচ্ছে বা পরিচালক প্রযোজক যারা রয়েছেন তারা ভয় পাচ্ছেন, ছবি সরিয়ে দিচ্ছেন। পয়লা বৈশাখ একটা ভালো সময়, দর্শকরা সেই সময় হলে গিয়ে ছবি দেখেন। দেখুন, এইসব ভাবার কোনো প্রয়োজন নেই। আসল হলো ছবির ব্যবসা। দিন শেষে একটা বড় ফেস্টিভ্যালে রিলিজ করার পরেও অনেক ছবি কিন্তু ফ্লপ করে যায়, বা নর্মাল কোনো একটা সময় রিলিজ করে কিন্তু আমরা দেখতে পাই সেই ছবি কিন্তু ব্লকবাস্টার হিট করেছে, এরকম প্রচুর উদাহরণ রয়েছে। এবার যেটা সমস্যা সেটা হলো, আপনারা জানেন যে ঈদের সময় সিকান্দার বলে সালমান খানের বড় ছবি রিলিজ করছে, এবং নেক্সট মান্থ পরের মাসে কিন্তু ফ্র্যাঞ্চাইজি ভ্যালু যেটা রয়েছে, অর্থাৎ Svf এর তরফ থেকে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি কিলবিল সোসাইটি, এবং সেখানে কিন্তু একটা বড় কাস্ট রাখা হয়েছে। তো একই সময় দেখুন, পথিকৃৎ বসুর ছবি এর আগে ভালো হওয়া সত্ত্বেও সেই ছবিগুলো কিন্তু বক্স অফিসে বিরাট বড় কোনো সফলতা পায়নি। এই ব্যাপারটাই কিন্তু প্রোডাকশন হাউস বা পরিচালক নিজেরা কিন্তু মাথায় রেখেছেন, এবং তারা ফার্স্ট মে যে চুজ করেছেন আমার কোনো সমস্যা নেই, কারণ একটা ফাঁকা উইন্ডো খোলার সময় তার পরপর সময় উইন্ডোজ প্রোডাকশন হাউসের আমার বস আসছে, তো পরে তারপরে মাস এমনিতেই ফাঁকা রয়েছে, মে জুন মাসটা, সরি হ্যাঁ মে জুন জুলাই মাস মোটামুটি ফাঁকা রয়েছে। আবার আগস্ট থেকে বড় বড় হিন্দি ছবি রয়েছে, মিঠুন চক্রবর্তী নিজের হিন্দি ছবি রয়েছে বিবেক অগ্নিহোত্রীর সাথে। তো আমার মনে হয় যে মে মাসটা কিন্তু যথেষ্ট ভালো একটা সময় হবে। এই ছবিটা আমার মনে হয় নন্দনে রিলিজ করা উচিত। নন্দনে এই মুহূর্তে যে ছবিগুলো চলছে সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই যদি বড় প্রোডাকশন হাউসের ছবি, আমরা শুধু জানতাম নন্দনে অফবিট ছবি, আর্ট ফিল্ম রিলিজ করে, এখন তো সেটা নয়, এখন বড় বড় প্রোডাকশন হাউসগুলো কিন্তু তাদের ছবি রিলিজ করছে। আমি উদাহরণ দিচ্ছি না, আপনারা বুঝতেই পারছেন, নন্দন সার্চ করুন আপনারা পেয়ে যাবেন। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু শ্রীমান ভার্সেস শ্রীমতীর মতো ছবি, যেটা সবথেকে দীর্ঘ বিবাহ বিচ্ছেদের কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে, মিঠুন চক্রবর্তী, Anjan Dutta, অঞ্জনা ম্যাম, পরমব্রত, সত্যম ভট্টাচার্য, রোশনি ভট্টাচার্য, এরা সবাই রয়েছেন, এরকম একটা কাস্ট রয়েছে, এরকম একটা সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হচ্ছে, আমাদের রিয়েল একটা স্টোরির ওপর বেস করে তৈরি করা হচ্ছে। আমার মনে হয় সেটা কিন্তু নন্দনে মুক্তি পাওয়া উচিত। আমি পোস্টার যেটা রিলিজ করেছে সেটা নিয়ে একটু রিয়াকশন করি। পোস্টারটা অ্যাজ ইউজুয়াল সুন্দর লাগছে, Anjan Dutta অঞ্জনা ম্যামের দিকে তাকিয়ে রয়েছে এবং মিঠুন চক্রবর্তী দুজনের দিকে তাকিয়ে রয়েছে। তিনি শুধুমাত্র অঞ্জনা ম্যামের দিকে নন, ফোকাস করছেন দুজনের দিকে, অর্থাৎ তাদের যে একটা প্রেম তৈরি হয়েছিল ইয়ং বয়সে আর কি, কলেজ লাইফের পরপর সময় তো বা কলেজ লাইফের সময়, সেই প্রেমটার দিকে কোথাও গিয়ে কিন্তু মিঠুন চক্রবর্তী তাকিয়ে রয়েছেন। তার মধ্যে কিন্তু একটা প্রভাব পড়ছে এবং তাদের মধ্যে যে বিবাহ বিচ্ছেদ সেটা যেন কোথাও গিয়ে ধীরে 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 যেন যুক্ত হবে আর কি। মনের মিলন কিন্তু শেষ অবধি আমরা দেখতে পারবো সিনেমায়। তো আমার কিন্তু পোস্টারটা দারুণ লেগেছে। পোস্টারের কালার গ্রেডিয়েন্টস বলুন, পোস্টারের যে একটা এথেন্স যে ফ্লেভারটা, যে সুগন্ধ ফ্রেগনেন্সটা আমাদের মধ্যে ছড়িয়ে দিতে পারছে আর কি, একটা শান্ত একটা নিপাট ভালোবাসা আর কি, ঠিক আছে, খুব সাধারণ গোছানো ছিমছাম একটা ভালোবাসা। মানুষ আলাদা হয়ে পড়ে কিন্তু মানুষের সম্পর্ক, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের চাহিদা কিন্তু সারা জীবন একই থেকে যায়। তারা দুজন দুজনকে চায়, হয়তো বলতে পারে না মুখে অনেক সময়, কিন্তু ভালোবাসাটুকু শুধুমাত্র থেকে যায়। তো আমার মনে হয় পোস্টারটা অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে, পোস্টার ডিজাইনটা কিন্তু বেশ ভালো হয়েছে। এই ছবির কাহিনী এবং চিত্রনাট্য সাজিয়েছেন অরিত্র, অরিত্র ব্যানার্জি, অরিত্র গান, অরিত্রদা, আর সংলাপ লিখেছেন আমাদের অর্পণ, অর্পণ গুপ্ত। এই ছবির মিউজিক দিয়েছেন ইন্দ্রদীপ বাবু এবং এই ছবির আরেক আরও মিউজিক মানে আপনারা জানেন যে তার বিখ্যাত যে গানটা আর কি ছিল, তো সেই গানটাকে একটু মডিফাই করে Anjan Dutta তিনি মিউজিক দিয়েছেন এবং শিলাজিৎও কিন্তু রয়েছে সাথে এবং পথিকৃৎ বসু ডিরেক্ট করছেন। তো আমার মনে হয় যে অবশ্যই এই ছবিটা কিন্তু দর্শকদের মনে একটা প্রভাব ফেলতে পারবে এবং ফাঁকা উইন্ডোকে বেছে নেওয়ার পেছনে এটা একটা বড় কারণ। পথিকৃৎ বসু ভালো কাজ করা সত্ত্বেও বারবার করে এই যে হল না পাওয়া, হল না দেওয়া, মিঠুনদার ছবি থাকা সত্ত্বেও সরিয়ে দেওয়া, বা দর্শক টিকিট কাটছেন তা সত্ত্বেও সেই ছবিটাকে তুলে দেওয়া হবে বা সেই ছবিটাকে কম শো দেওয়া হবে, রাত্রির বেলা শো দেওয়া হবে যখন দর্শক যান না, মেন টাইমে শো দেওয়া হবে না, এই যে একটা সমস্যা সৃষ্টি করা, সেগুলো বড় ছবি ছিল বলেই হয়েছে। যেহেতু ফার্স্ট মে সেরকম বড় কোনো ছবি এখনও অবধি আপডেটস নেই বলিউড বলুন বা অন্য ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, তো সেহেতু আমার মনে হয় ছবিটা কিন্তু দর্শক দেখবেন, ফ্যামিলি অডিয়েন্স সেই সময় গরমের ছুটি পড়বে পড়বে এবং ফ্যামিলি অডিয়েন্স কিন্তু আশা করছি হলে গিয়ে ছবিটা দেখবেন। এই ধরনের ছবি যদি চলে তাহলে কিন্তু আগামী দিনে এক্সপেরিমেন্টাল ছবি কিন্তু তৈরি হবে। আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি, ট্রেলার টিজার মুক্তি পাক, তারপর কিন্তু রিভিউ করবো। আপনাদের কি মতামত ShreemanVsShreemati নিয়ে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং এই যে ডেট পিছিয়ে গেল ফার্স্ট মে, এখন এক দেড় মাসের কাছাকাছি সময় রয়েছে, আপনারা কি সহমত যে ডেট পিছিয়ে যাওয়ার ফলে ছবিটা কোথাও কি হিট করার সুযোগ রয়েছে? সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।